রাসূল যেভাবে বলেছে তোমরা নামাজ পড়ো, তোমরা যখন নামাজ পড়বে তখন তোমরা পৃথিবীর সমস্ত কাজকে তোমরা হারাম করে দিবে। যখন তোমরা নামাজ আরম্ভ করবে তখন তোমার শুধু ধ্যান থাকবে আল্লাহর দিকে, যে আল্লাহকে আমি দেখছি, না হলে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, বাস। সম্মানিত উপস্থিতি, এই সলাত এমন একটি শক্তিশালী ইবাদত যে জমিন এবং আসমানের মধ্যে যত ইবাদত আছে, যত ভালো কাজ আছে, সমস্ত ইবাদতের মূল ভিত্তি হচ্ছে নামাজ বা সলাত। এই নামাজের ওপরে আর কোনো ইবাদত নেই, কিন্তু নামাজের পরে আরো অনেক ভালো কাজ, খারাপ কাজ আছে, কিন্তু নামাজের ওপরে আর কোনো ইবাদত নেই। পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী ইবাদত হচ্ছে নামাজ। সম্মানিত উপস্থিতি, নামাজ কবুল হবে আপনি কিভাবে বুঝতে পারবেন? চলুন একটা হাদিস বলি। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আস-সালাসাতু আখলাতিত তুহুর, সুলুসুন ওয়ার রুকুউ, সুলুসুন ওয়াস সুজুদ। ফামান আদ্দাহা বিহাক্কিহা কুবিলা মিনহু ওয়া কুবিলা মিনহু সাইরু আমালি, ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি।" সলাতের সওয়াব তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগ হচ্ছে আত-তুহুর, পবিত্রতা বা উজু, আর দ্বিতীয় হচ্ছে রুকু, আর তৃতীয় হচ্ছে সেজদা। আপনাকে সলাত আদায় করতে গেলে প্রথমে বললাম যে সুন্দরভাবে পবিত্রতা অর্জন করতে হবে বা সুন্দরভাবে উজু করতে হবে, উজুর অঙ্গগুলো যেন ঠিকঠাক ভিজে যায়। আর দ্বিতীয় হচ্ছে রুকু, আপনাকে রুকু সঠিকভাবে আপনাকে রুকু করতে হবে। যদি সঠিকভাবে রুকু করেন, রুকু করবেন একদম সাট হয়ে স্থিরভাবে আপনাকে রুকু করতে হবে। আর রুকুতে যে দোয়া আছে সেই দোয়া পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আযীম বা সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। যদি আপনার রুকু সঠিকভাবে আদায় হয় তাহলে আপনার সলাত গ্রহণযোগ্য হবে, আর যদি সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার কোনো আমলও গ্রহণযোগ্য হবে না। আর তৃতীয়ত হচ্ছে সুজুদ, সেজদা। সঠিকভাবে সেজদাতে যে দোয়া রয়েছে সেই দোয়া আপনাকে পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে সুবহান রব্বিয়াল আলা বা সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়া আপনাকে পাঠ করতে হবে। যদি আপনি সঠিকভাবে আপনি সেজদা করেন তাহলে আপনার নামাজ কবুল হবে, আর নামাজ কবুল হলে, গ্রহণযোগ্য হলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। আর যদি নামাজে কমতি পড়ে যায় তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এ প্রসঙ্গে আরো একটি উল্লেখযোগ্য হাদিস, হাদিসের রাবি আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের মাঠে সর্বপ্রথম আপনাকে যে জিজ্ঞাসা করা হবে এই সলাত সম্পর্কে। সিয়াম এমন একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী ইবাদত যে সিয়ামের প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন, কিন্তু বলেননি যে সিয়াম সর্বপ্রথম কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আরো অন্যান্য ভালো কাজ রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এই জায়গাতে বলেননি যে সর্বপ্রথম মানুষকে ওই সব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, ওই সিয়াম বা ভালো কাজ এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এটা বলেননি। আল্লাহ তাআলা কি বলেছেন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে সালাত বা নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ফাইন সলহাত সলহা লাহু সাইরু আমালি, যদি তার সালাত গ্রহণযোগ্য হয়, সে যদি রাসূলের অনুযায়ী সালাত আদায় করেছে, নামাজ পড়েছে, তাহলে তার সালাত গ্রহণযোগ্য হবে, তার সালাত গৃহীত করা হবে। আর তার সালাত গ্রহণযোগ্য হওয়ার কারণে তার সমস্ত আমলকে গ্রহণযোগ্য করা হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যদি তার সালাত গ্রহণযোগ্য না হয়, যদি সে সালাত ঠিকঠাকভাবে না আদায় করেছে, যদি সে সালাত লোক দেখানোর জন্য আদায় করেছে, যদি সে রুকু ভালোভাবে আদায় যদি না করেছে, যদি সে সেজদা ভালোভাবে আদায় না করেছে, তাহলে তার সালাত গ্রহণযোগ্য হবে না, তাহলে তার সালাত গৃহীত হবে না। আর সালাত গ্রহণযোগ্য না হওয়ার কারণে তার সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। তাই আমাদের উচিত যে সালাত আল্লাহকে খুশি করার জন্য আদায় করা, মানুষ দেখানোর জন্য সালাত আদায় করবেন না, লোক দেখানোর জন্য আপনি নামাজ পড়বেন না। যদি করেন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে, আর জাহান্নামে যেতে হবে, আবার আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন যে মুমিন আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। যে নামাজ পড়ে সে মুসলিম, আর যে নামাজ পড়ে না সে কাফের, মুশরিক, বেঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি, এই হাদিসের পরিপ্রেক্ষিতে অনেক বড় বড় মুহাদ্দিস ওলামারা বলেছে যে যারা নামাজ পড়ে না তারা হচ্ছে কাফের, মুশরিক, আর যারা নামাজ পড়ে তারা হচ্ছে মুসলিম, মুত্তাকিন, মুমিন বান্দা।
তাই সময় শেষের দিকে, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। হে আল্লাহ গো, আমাদেরকে সেই তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, আমরা যারা এখনো পর্যন্ত নামাজ পড়ি না, তাদেরকে আপনি নামাজ পড়ার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ অবস্থায় আছে, রব্বুল আলামিন তাদেরকে আপনি সুস্থতা দান করুন। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে।